কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আছি মুকুটমণিপুর। তো কালকে বেরিয়েছিলাম, আর কালকে লোড করেছিলাম দশ গোড়া আর আমাদের কানা নদী থেকে। আর এই ভাবে মুকুটমণিপুরের আমাদের যে পার্কিং, তো সেই পার্কিং আজকে রয়েছি। তো এখন প্রায় বাজে একটা। আর এই যে হচ্ছে ভাই পার্কিংয়ের যে গাড়িগুলো রয়েছে, তো সেই গাড়িগুলো। আর এই দেখো ভাই গাড়িগুলোর অবস্থা পুরো। আজকে বারটা হচ্ছে বুধবার, তো তবুও মানে আমাদের কি বলবো, পার্কিংয়ে গাড়ির পুরো ছেয়ে গেছে, পুরো এ মাথা থেকে ও মাথা পুরো গাড়ি। লাইন আপটা দেখো ভাই, ঠিক আছে, ভলভো বাসের লাইন আপটা। আর এখন দুপুরের টাইম, খাওয়ার টাইম, তো আর কিছুক্ষণের মধ্যেই খেতে যাব। তো তার আগে ভালো একটা ভিডিও করে নিই। আর এই হচ্ছে ভাই আমার গাড়ি দাঁড়িয়ে আছে আঠেরো উনসত্তর। তো কি বলবো, সামনে আমার টেবিলে গামছাটা দেওয়া আছে তাই তো। আর এই হচ্ছে পাশে আরেকটা গাড়ি, ঠিক আছে। আর এখানে দুটো স্টাবেলার, একটা স্টাবেলার একটা ছোট বাস আছে, এটা একটা রোড বাস। তো এই হচ্ছে ভাই দুপুরে পার্কিং এর অবস্থা, ঠিক আছে। তো সবার আশা করি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যারা খাওয়া দাওয়া করনি তারা অবশ্যই খাওয়া দাওয়াটা করে নাও। তো চলো এখন একটু খাওয়া দাওয়াটা করে আসি। আর এই হচ্ছে ভাই সেই সোমা পোকা, ঠিক আছে, যাকে আমি বারবার রাস্তায় দেখতে পাই বা দেখি, এই হচ্ছে সেই সোমা পোকা, একেই সোমা পোকা বলে, ঠিক আছে।